জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এবার যে কোশ্চেনটা আরেকজন শিক্ষার্থী প্রশ্ন করেছে, এটা আমাদের শিক্ষার্থী সাথী, উনি প্রশ্ন করেছেন দুই হাজার তেইশ সালের কবে, মানে কি বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ এর পাঁচ নং কোশ্চেনটা, এটা আর এই যদি ব্যাখ্যা করে দিতাম তাহলে ভালো হতো।
দিনাজপুর বোর্ড
তাহলে প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, সুন্দরবন লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের চার লাখ শেয়ারে বিভক্ত চল্লিশ লাখ টাকার মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এটা হচ্ছে অনুমোদিত মূলধন, আর্থিক বিবরণী অনুমোদিত নিয়ে বসাই দিবেন। আর প্রত্যেকটা শেয়ার দশ টাকা করে সরকার বলে দিছে। কোম্পানি সত্তর পার্সেন্ট শেয়ার, এই সত্তর পার্সেন্ট শেয়ারটা কার উপরে ধরবেন?
শেয়ারের উপর
শেয়ার উপর। তার মানে চার লাখের উপর সত্তর পার্সেন্ট দিলে চার সাতা আঠাশ, দুই লক্ষ আশি হাজার শেয়ার। কত শেয়ার? দুই লক্ষ আশি হাজার শেয়ার কোম্পানিরা চাচ্ছে ইস্যু করার জন্য, বিক্রি করার জন্য। এবার জনসাধারণ একশো বিশ পার্সেন্ট শেয়ার আবেদন করছে, দুই লক্ষ আশি হাজার ইন্টু একশো বিশ দেন, দুই লক্ষ আশি হাজার ইন্টু একশো বিশ,
তিন লক্ষ ছত্রিশ হাজার
তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার আবেদন পাওয়া গেল। কত আবেদন পাওয়া গেল?
তিন লক্ষ ছত্রিশ হাজার
ছত্রিশ হাজার শেয়ার আবেদন পাওয়া গেল। তাহলে আপনি কি তিন লক্ষ ছত্রিশ হাজার আবেদন পাইছেন না পাইছেন না? তাহলে জাবেদা কি দিবেন? ব্যাংক ডেবিট শেয়ার আবেদন তিন লক্ষ ছত্রিশ হাজার ইন্টু কত?
ক্রেডিট
সমহার, সমহারের অঙ্ক, অধিহারও নাই অবহারেও নাই, অধিহারও নাই,
এটা সব অবহরণ
পারবেন না পারবেন না?
পারবো স্যার
আচ্ছা, পরে বলছে আপনাকে একশো পার্সেন্ট শেয়ার বিক্রি করছেন, তাহলে বলেন তো কতগুলি বিক্রি করতে হবে?
একশো পার্সেন্ট
হ্যাঁ,
কত ইস্যু করছে?
দুই লক্ষ আশি হাজারের উপরে একশো পার্সেন্ট বোকারা, দুই লক্ষ আশি হাজারের উপরে একশো পার্সেন্ট।
আশি হাজার।
আর যদি আপনি এমনি না বুঝেন তাহলে কত? তিন লক্ষ ছত্রিশ হাজারকে একশো বিশ দিয়ে ভাগ করতে হইব, একশো দিয়া গুণ করতে হইব। বুঝছি না বুঝছি না?
তাহলে এক লক্ষ আশি হাজার বিক্রি করছি, দুই লক্ষ আশি হাজার
দুই লক্ষ আশি হাজার বিক্রি করছেন, বুঝছি না বুঝছি না? আর অতিরিক্ত কতগুলো তাইলে? ওই যে দুই তিন লাখ ছত্রিশ মাইনাস দুই লাখ আশি, তিন লাখ ছত্রিশ মাইনাস দুই লাখ আশি মানে হচ্ছে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার না?
স্যার। অতিরিক্ত স্যার তিন লাখ আশি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার শেয়ার ফেরত দিয়ে দিতে হবে। পারবো পারবো কি না?
জি স্যার।
কোম্পানি তার অবলেখককে দুই পার্সেন্ট কমিশনের চেক প্রদান, চেক মারফত দিছে, কমিশন যে দিছেন তাহলে এই কমিশন দিতে হবে দুই লক্ষ আশি হাজার ইন্টু দুই পার্সেন্ট, দুই লক্ষ আশি হাজার ইন্টু দুই পার্সেন্ট, দুই লক্ষ আশি হাজার ইন্টু দুই লক্ষ আশি হাজার ইন্টু দুই পার্সেন্ট আপনি যখন দিলেন তাহলে আপনার আসছে পাঁচ হাজার ছয়শো।
পাঁচ লাখ ষাট হাজার
এই পাঁচ হাজার ছয়শো হলো একটা শেয়ারের, মানে পাঁচ হাজার ছয়শো হলো শেয়ার, এর উপরে আবার হচ্ছে গুণ করতে হবে কত টাকা করে? দশ টাকা করে। কত করে? পাঁচ হাজার ছয়শো হলো শেয়ার, শেয়ার না দশ টাকা করে না সমমূল্যে, তাহলে ছাপ্পান্ন হাজার টাকার জাবেদা হবে। কত টাকার জাবেদা হবে? ছাপ্পান্ন হাজার টাকার, ছাপ্পান্ন হাজার টাকার।
হাজার
হ্যাঁ, আচ্ছা আগে বুঝছেন কি না? ছাপ্পান্ন হাজার যেইটা সেটা আপনি দিবেন। এবার বলছে আপনাকে কি দিবেন? ছাপ্পান্ন হাজার ইন্টু জাবেদা দিবেন হচ্ছে অবলেখের কমিশন ডেবিট আর ব্যাংক ক্রেডিট। পারবেন না পারবেন না?
পারবো
এই অঙ্ক শেষ। আর কোনো সমস্যা?
ক নম্বর।
দশ পার্সেন্ট ওভার।
ক ক নাম্বার বলছে দশ পার্সেন্ট অবহারে যদি আমরা শেয়ার ইস্যু করি, বিক্রি করি, শেয়ার প্রতি আদায়ের পরিমাণ, মানে এক এক শেয়ারে কত করে আদায় করতে পারবো? দশ টাকা শেয়ার দশ পার্সেন্ট অবহার যদি হয় তাহলে এক টাকা, এক টাকা কমে বিক্রি করলে নয় টাকা করে আদায় করতে পারবো।
এক টাকা।
আর নয় টাকা করে দুই লক্ষ আশি হাজার শেয়ার আদায় করলে কত হইব? নয় টাকা করে ইন্টু দুই লক্ষ আশি হাজার শেয়ারের মূল্য আদায় করব, তার মানে হচ্ছে পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা।
স্যার, দুই দুই লক্ষ পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ
কত আসবে? শেষ। পারবেন না? পারবেন না?
পারবো।
জি, ধন্যবাদ।